বললেন নবীজি, মুনাফিক চিনার কষ্টি পাথরকে। দেখবেন যারা আলী নিয়ে বেশি বাড়াবাড়ি করে তারা মুনাফিক। সে হোক হুজুর আর খাজুর, সে হোক মুজুর, তার মাথায় টুপি ছিল, ইয়াজিদের সৈন্যের মাথায় কি ছিল? তার মাথায় পাগড়ি ছিল, ইয়াজিদের সৈন্যের মাথায় কি ছিল? তার যে মিম্বরে বসে ওয়াজ করে, ইয়াজিদ দামেস্কের গভর্নর ছিল, দামেস্কের জামে মসজিদের খতিব ছিল। এটা কি কম ছিল নাকি? ইয়াজিদের কোন মসজিদের খতিব? আবার কি করে জানেন? তাড়াতাড়ি হুসাইনকে কতল কর, আসর নামাজ কাজ হয়ে যাবে। বাবারে বাবা, তার মায়ের কি নামাজও, কি নামাজি হাতে আসর নামাজ কি হইব? তাড়াতাড়ি জবা কর, কারণ জুমার পরে জবা করবো, দেরি হয়ে গেলে আসর নামাজ কি হইব? এরকম না নামাজি আসেনি দেশ, সব জাহান্নামে যা, নামাজ কিন্তু ছাড়িস না। তখন হুসাইনকে জবা করবি কিন্তু নামাজ চুরি করবি, নামাজ জিনা করবি গোপনে, এটা কেউ দেখতো না, কিন্তু নামাজটা ছাড়িস না। আছে না নাই? এটা এই মার্কা, এটা করতে আইছে। নামাজ কাজা করন যাইতো না, হুসাইন জবাই করতে আগে ভাগে। যদি দেরি হয় তো আসরের নামাজ। আরে আরে নামাজি ও, এই নামাজি এখন দেশ বার হয়ে গেছে গা। আজকে ইমাম হুসাইন আমার জন্য জীবন দিয়েছে, আপনার জন্য জীবন দিয়েছে। এই মাসটা চলে গেল, মসজিদে একটু মিলাদ পড়তে শুনি না। তার মতো নিমুখ খারাপ, তার মতো মুনাফিক এই পৃথিবীতে আর নাই।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইমাম হোসেনের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
আহলে বায়াতের শত্রুরা।
হুঁশিয়ার সাবধান। তোর এই আলেমগিরি ডাস্টবিনে ফেলানো দরকার। তোর যেই আলেমে হুসাইন চিনাই পারে না, এই আলেমগিরি দরকার। কোন আলেমের দরকার? এলেম কম, হুসাইন চিনতে হবে, আলী চিনতে হবে, আহলে বায়াত। তুমি কোন কোরআন পড়লা ভাই? কোন কোরআন পড়ছো তুমি? ইয়াজিদেরটা কোরআন শরীফ তো ইয়াজিদও বানাই গেছে একটা। এটা আমার আপনারা প্রমাণ নিয়ে, আমি এখানে অনেক আলেম আছে, বলতে পারবো না, ওরা পড়াশোনা করে নাই, ওরা সিলেবাস পড়ছে তো পড়ে নাই। ইমাম নাসাই, এটা আমি তো ওনারে জানাইছি, এই আলেম ইমাম নাসাই যিনি নাসাই শরীফ লিখেছেন, সিয়াসি তার অন্যতম গ্রন্থ, তিনাকে হত্যা করছে কি আপনার কাছে বিচার রাখলাম, আমার জানাই। আর কেন হত্যা করা হইল? উনি একটা কিতাব লিখেছিল খাসাইসে আলী। কিতাবের নাম কি? খাসাইসে আলী। কেন এই কিতাব লেখা হইল আলীর নামে? ওনাকে কতল করা হয়েছে। যারা কতল করছে তারা কে? মসজিদের ইমাম সাহেব। কি আশ্চর্য, মসজিদের ইমাম সাহেব কেরায়? আমাদের মসজিদে দেখবেন শুক্রবার আইলে হাতে ওয়াজ করতে করতে প্রতি শুক্রবার আমার কথা খুতবা দেয় হয়। তা আমার তো সৌভাগ্য দু আছে, আর বুঝেন নাই মনে হয়। এই ব্যক্তির কথা প্রতি শুক্রবারে খুতবা দাইয়ে আল্লাহ রহমতে আমি উঠতে গেছি গা। খুতবাতে আমার কথা কি? তো এটা কি সুখবর না দুঃখবর? আলহামদুলিল্লাহ কর। প্রতি শুক্রবার এই খতিব সাহেব আমার কথা কয় মসজিদ, তো এটা ভালো খবর না? বুঝা গেল খুতবাতে আমার নাম কি? একটা লোকে দাঁড়িয়ে কয় হুজুর প্রতিদিন খুতবা কি নাম খায় নাকি? একজনও কইল না দাঁড়ায়। হেরা যেরকম মুসল্লিও কি? আল্লাহ আল্লাহ। প্রতি শুক্রবার খুতবাতে আমার নাম কি? ইমাম সাহেবের ওয়াজ থাকে, একটা অধ্যায় থাকে, চ্যাপ্টার। এটা বিরুদ্ধ করতে হইব ফিরলিদের, এটা চ্যাপ্টার। খুতবাতে থাওকা, এটা হুজুর বানাই দিত, এটা হুজুর শরীফ। কি শরীফ? আমার গুরু এটা হুজুর শরীফ, এটা কিতাব শরীফ না। কারণ সেও ইয়াজিদের দালাল। তাহলে তার মুখ দিয়ে হুসাইন কেন বাড়ায় না? আমি নিজে নিজ কানে শুনছি, এখানে ওয়াজ হয়েছে, আমি এখানে রুমে আমরা ওয়াজ করে আইছি কারবালা। সে বলতাছে মহরম দামি ইমাম হুসাইনের লাগিয়া না। আপনি চিন্তা করছেন? এখানে মহরম অনুষ্ঠান করছিল, এই বছর করে না, বলছে মহরম দামি ইমাম হুসাইনের লাগিয়া না। আপনি শুনছেন না? মহরম দামি আগের থেকে। আমি যদি প্রমাণ করতে, প্রমাণ করতে কেউ নাই, সাহস তো কারো নাই, পিছে পিছে কইব। আরে আল্লাহ পূর্ব থেকে মহরমে সম্মান করে এসেছে শুধু ইমাম হুসাইনের জন্য। কোরআনে আয়াত আছে আরবাআতুল হুরুম, আল্লাহ 4টি মাসকে সম্মানে রেখেছে। কয়টি মাস? আমি কিন্তু ওয়াজ করলে ওয়াজ আর বন্ধ হয় না, সমস্যা এটা সাইড চাই, কিন্তু আমার খালি গুতায় গেছে দুঃখ। ইয়াজিদের উত্তরসূরি আমরা টিফিন দিয়ে ভাত নিয়ে দেই, কার উত্তরসূরি? যদি জিঙ্গা ইয়াজিদ কেমন, আপনারা যে এত খারাপ জানেন, এত না তো তোর মারে বিয়া দিয়ে ইয়াজিদের কাছে আলাদা না, কিছু করার নাই। আমার আমি এই বেলায় ঠিক থাকতে পারি না, এই জায়গাতে আমি ঠিক থাকতে, তিনারা শহীদ হয়ে গিয়েছে, আমরা কি করছি? তোর মারে বিয়া দে, তোর বাবা বানা। আর বেটা ইয়াজিদের মারলো তো ইয়াজিদের বাড়ি বিয়ে হয় না বেটা। তুই কই ইয়াজিদের ভালো মানুষ, বিয়া হইছে? তোর মা তো খ্রিস্টান, তুই তো পড়স না মূর্খ, তুই খালি পরীক্ষা দিয়ে পাশ করে আইছ। এ পরীক্ষা পাশের মধ্যে সব হাদিস থাকে, কত আবে হাদিস থাকে দেখা। তুই বেতন পাস বেটা 10,000, বউরে দেশ 5,000, তুই কিতাব কিনে করতে ফকিরনি করে ফকিরনি, ফকিরনি আবার ওয়াজ করতে রে, বাদশাহী করবে কে? মসজিদের খতিব হবে কে? যার বেতনের চাহিদা নাই, যার বেতনের চাহিদা নাই, তিনার পিছে নামাজ পড়া সবচেয়ে উত্তম। আর আজকাল জামানায় ইমাম সাহেব আমাদের কি না, আমার গোলাম, আমি তার বেতন দিই 100 করে 200 করে। গোলামের পিছে বাচ্চা নামাজ হয়? আবার টানাটানি করেন কে আমার লইয়া? আরে এটা আমার গোলাম, আমি বেতন দিই না, আপনারা বেতন দেন না, তো তারা আপনার কি চাকর না? সে কি বাদশা? বাদশা কাম করে দিব। তাই গোলামের পিছে বাদশার হবে না। আমরা করে কইছি না হুজুর, আমরা চাকরি করি, দুঃখে কইতাছি যে ইয়াজিদকে কাফের কইতে রাজি না, মুহররমের সম্মান ইয়াজিদের জন্য রাজি না, তার পিছনে নামাজ হইব? কিন্তু আমরা পড়তেছি। আহারে, আবার হেরা আল্লাহর ওলিও বানাই নিতেছি আমরা, যে এত বড় আলেম পৃথিবীতে আর কি। মনে রাখেন, কইয়া গেলাম, একদিন মনে থাকবে। তবে এমন এক সময় আসবে এগুলা সব বিলুপ্ত হয়ে যাবে, কিতাব পর্যন্ত নকল করে ফেলাইছে। খেয়াল থাকবে, সতর্ক থাকবে। আরে কোরআনে মাওলা আলীর নাম ছিল, সেটাও ক্যান্সেল করা হয়েছে। কোথায় আছে বললাম নেই? ইয়া আইয়ুহা রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা আন্না আলাইকা মাওলাল মুমিনিনা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এটা প্রশ্ন করেন হযরত মাসউদ রাদিয়াল্লাহু আনহু, দুরে মনসুর খুলেন, তিন খণ্ড, তিন খণ্ড খুলে দেখেন এই হাদিসটি স্পষ্ট লেখা আছে। না থাকলে আমার বলবেন আমি মিথ্যা বলছি, প্রমাণ করে দিবেন। কিন্তু এখন বাদ দেওয়া হয়েছে কেন? আলীর নাম কেন থাকতো কোরআনের ভিতরে? আবার এত কথা থাকলে উমাইয়া শাসকের নাম কি? উমাইয়া শাসকের মধ্যে একটা শাসক ছিল হাজ্জাজ বিন ইউসুফ, এটা বড় জালেম। এটা একটা বালাকাম করছে। আবার বালাকামটা মানে মুসলমান লোক বাইল দিছে, কোরআনের হরকত দিছে, জের জবর দিছে, হ্যাঁ সব হইছে খারাপ, সব কি যত নির্যাতন, মানে আহলে বায়াতকে ধ্বংস করার মিশন নিছে উমাইয়া। আর উমাইয়ার একটা রাষ্ট্রদূত বয় দিয়ে গেছে যে সবাই মনে করে দোষটা হ্যাঁ। আর তুমি জানো না নবীর নীতি, ইমাম হুসাইনের নীতি, এই যে বয় দিয়ে গেল কারা, এই কারাই তো একেবারে শেষ পর্যন্ত কি করছে, শেষ করে দিছে। যা তাহলে জানলাম যে মাওলা আলীর কথা শুনলে গাও চুলকানি উঠে এই লাগে, এটা মুনাফিক। এটা কি আমার কথা না নবীর কথা? কোথায় দেখাইছিলাম? তিরমিজিতে। বাবের নাম কি? হুজুররা বাবটা লিখে রাখবেন, বাবে মানাকিবে আলী ইবনে আবি তালেব। এই বাবটা দেখবেন অসংখ্য হাদিস আছে এখানে। এখানে নবী ওনাকে বদদুয়া দিছে, হাদিসও আছে। কিন্তু দুঃখে আপনারা যত যত বাড়বেন আমরাও তত বাড়বো, মনে রাখবেন। আমি হুজুর করে কইতেছি যে হুজুরা ফেসবুকে বাড়াবাড়ি করতেছে, আপনারা যত বাড়বেন প্রমাণ করতে চাইবেন আমরাও প্রমাণ করব। এবার কি করবেন করেন, কোনো ভাই বাঁচাইতে পারবেন না আপনার প্রিয়জন রে। আপনার প্রিয়জনের একটু হইলেও কি আছে? ওয়াসাবিকুনা আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। কারা প্রথম নম্বরের সাহাবী? ওয়াসাবিকুনা আউয়ালুনা মিনাল মুহাজিরিন, যারা ইসলামের প্রথম যুগে বিনা দ্বিধায় কোনো প্রশ্ন নাই নবীর উপরে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ, তারা হচ্ছে এক নম্বরের সাহাবী। কয় নম্বরে? সাহাবী দিয়ে আল্লাহ ভাগ করে দিল এক নাম্বার দুই নাম্বার। আপনারা যে কইতাছেন কোনো ছোট বড় নাই, ভাগ করলো কে? আবার 10 জনকে সার্টিফিকেট দিল, আবার অনেকটা দেয় না, তো ভাগ করে দিছে না? কেউ রে খলিফা বানাইছে, কেউ রে কি ভাগ করে দিল না? এটা আমাদের আসলে হুজুগে বাঙালির হুন্নাইছি হুজুর করতে জীবনে গবেষণা নিজে করি না, কিন্তু কে কইছে? উস্তাদরা কইছে। কুমির একটা খাসলত, মুরব্বীরা কইছে, অনেক সুন্নির একটা খাসলত হয়ে গেছে, আমরা আকাবিররা কইছে। তোমার আকাবির জাতীয় কবিরা তুমি একটু খুললা তাও ইমানদারও কি হবে?
যদি সত্যি হয় সত্যি, অসুবিধা কি? আমি আবার কোন আকাবির অনুসরণ তেমন অন্ধভাবে করি না, এটা আমার কাছে আকাবির কইছে ঠিক আছে, এই আকাবির হাদিস নামাজ আমি নিই, নিয়ে আমি আবার কেন দেখি ঠিক আছে, ঠিক থাকলে আকাবিরকে আমি সেলুট, ঠিক না থাকলে হ্যাঁ খারাপও কইতাম না, কারণ ভালো কাজ কিছু করছে তো, হ্যাঁ ভালো, কারণ সবাই যে সব দিক দিয়ে একরকম হবে এটা সম্ভব, আর সবাই সব দিক দিয়ে পারদর্শী হয়, আমি কোনো না কোনো দিক দিয়ে দুর্বল আছি। তাহলে আকাবির যদি আমার আহলে বায়াতের বিরুদ্ধে যায়, সে আমার আকাবির না, সেও হেন হয়ে যাবে যত বড় হোক। কিন্তু আকাবিররা চাইছে সমঝোতা, কি চাইছে? ওরা মারামারি ফেতনা ফাসাদ। আকাবিরকে সাইরে এখন যত এত মারামারি, যদি আকাবিরকে মানিয়ে থাকি, আকাবিররা কি করছে দেখেন, আবু বকরকে প্রশ্ন করেন হযরত আলী নিয়ে, কি জবাব দিয়েছে? আবু বকর বলছেন আমার জান কুরবান হোক মাওলা আলী কত, হাদিস আছে। ওমর ধরলেন মাওলা আলীর হাতে হাত চুমা দিলেন গাদির খুমের দিনে, আলী হে আবু তালেব তুমি সৌভাগ্য। তাহলে হেরা কি দিল? সমর্থ দিল উনি। আচ্ছা গাদির খুমের বাড়াবাড়িটা রেস্ট করে দিতেছি আমি। মাওলা আলীকে ওই দিন আল্লাহ বেলায়ত, ইমামত, খেলাফত কি করলেন? আর আল্লাহ বললেন যে আপনার রিসালাতের দায়িত্ব এখনো পৌঁছানো। তখন আল্লাহ নবীজি কি করলেন? মাওলা আলীর হাত ধরে বললেন মান কুনতু মাওলাহু ফাআলিয়্যুম মাওলা, আমি যার নেতা আলীও তার। আপনারা তো কইছে না আবু বকরের বাদ দিতেন, ওসমানকে বাদ দিতেন, ওমরকে গালিগালাজ করতে কইছে? বলছে আমি যে মানো নেতা তারও সবাই কি। ওই দিন তো ওমর, ওসমান, আবু বকর সবাই মিলে সমর্থ দিয়েছিলেন। তার ঝামেলাটা কোথায়? সমর্থ দিয়েছিলেন তো হয়ে গেছে। আর এই খলিফা ইজমা হয়েছিল, সাহাবীদের ভিতরে কি হয়েছে? ইজমা হয়ে আবু বকর বৃদ্ধ হিসাবে, নবীজির প্রিয় হিসাবে ওনার থেকে শুরু করে সিস্টেম এটা কি আনা হয়েছে। বিষয়টা এখন বিষয় হলো গাদির খুম যে জায়গাটা, এটা তো বলার কথা না। ওই দিনে আমরা বেলায়েতের সম্রাটের খবর পেয়েছি, ওই দিনে আমরা বেলায়েতের সন্ধান, বেলায়েতের মালিক পেয়েছি নির্ধারিত ভাবে। কিভাবে? এখন আমি বেলায়েতের মালিক পেয়েছি কোন দিন? গাদির খুম থেকে স্পষ্ট নবী ঘোষণা করলেন উনি বেলায়েতের বাদশা। তাহলে আমার জন্য কি খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা? এখন খুশিটা কিভাবে করবেন? এমন ভাবে করার দরকার নাই যেভাবে করলে উম্মত ফিতনার মধ্যে কি হবে, ঝামেলায় পড়ে যাবে। আপনি আপনার মাঝে করেন, প্রয়োজনে ওই দিনকে অনুসরণ করেন, ওই দিনকে অনুসরণ করে আপনি মাহফিল করেন, ওই দিনের হাদিস আর কোরআনটা মানুষের কানে কি করে দেন বোঝা? আর আপনি যদি নাম দিয়ে ঈদে গাদিরে ঘুম, তাহলে আরেক ফেস, ঈদে দিলে ফেস, কিন্তু আবার পেছনা যে বুঝে তার লেগে কি নাই। তার কারণ ওই দিনে আয়াত নাযিল হয়েছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।
আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বললে দেন, এই আয়াত পড়ার পর যখন বলছে মান কুনতু মাওলাহু ফাআলিয়্যুম মাওলা, তখন এই আয়াত নাযিল হয় আবার যে আজ আপনার ধর্ম কি করা হলো, এইবার আপনার রিসালাত বন্ধ হবে না। মাওলা আলীর মাধ্যমে যুগে যুগে আল্লাহর ওলিরা আপনার গুণগান, আহলে বায়াতের গুণগান করতেছে, করতে থাকবে। এইবার আপনি কি করেন? বিদায় নিতে পারেন। পরে এই নবী বিদায় নেয় এখান থেকে। তাহলে নবীজি রিসালাত দিয়ে গেলেন কাদের দায়িত্বে? মাওলা আলী। ওই দিন আবার এই হাদিসটাও বলছে, আমি থাকবো না, তোমাদের কাছে রেখে গেলাম কিতাবুল্লাহ ওয়া ইতরাতি আহলে বাইতি, আমার আল্লাহর কিতাব আর আহলে বায়াত। শুধু এক জায়গায় আছে কিতাবুল্লাহ ওয়া সুন্নাতি, এটা নিয়েও আমার ঝামেলা আছে, আমার না অনেকের ঝামেলা আছে। সুন্নাতি মানে কি? আমি যদি বলি সুন্নাতি ও আহলে বায়াত, একজনে খণ্ডন করতে পারবেন না, তর্ক বসতে পারবেন না। ও সুন্নাহ সুন্নাহ কে? কারণ আহলে বায়াত থেকে কোরআন হাদিস বোঝার ক্ষমতা কারো। আল্লাহুস সামাদ, এটার ব্যাখ্যা কেউ জানছে না সঠিকভাবে। বসরার লোকের একটা চিঠি লিখলেন ইমাম হুসাইনের কাছে যে আমরা আল্লাহুস সামাদের ব্যাখ্যা সঠিক মতন বুঝি না। তখন ইমাম হুসাইন বলছেন এই আয়াত তো আমাদের শানে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ, এই সূরা ইখলাস আমাদের শানে নাজিল হয়েছে, তাই আমি সমাজের সঠিক ব্যাখ্যা দিয়ে দিলাম। কার কাছে দ্বারস্থ হইল? আহলে বায়াতের কাছে। তাহলে কোরআন বুঝতে হলে কার কাছে যেতে হবে? আল্লাহ যেন আমাদেরকে আহলে বায়াতের প্রেম ভালোবাসা জীবনের সবচেয়ে বেশি দেয়, সেজন্য তৌফিক দান করে। সবাই বলি আমিন। যদি কারো প্রশ্ন থাকে আবারও খাওয়ার পর এখানে বসবেন, আমার লগে সারা রাত কথা বলবেন।